তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই পাখিগুলোর নাম হচ্ছে Love Birds. আমি অনেক শখ করে এটা অনেক জায়গা অনেক দূর থেকে নিয়ে আসছি। আজকে তিনটা পাখি পাইছি, তো এগুলোর জন্য খাবারও নিয়ে এসেছি। তো এখন যেহেতু বর্তমানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, সেই জন্য আমি একটু আপনার এগুলো একটু গরম থাকার জন্য এটা অল্প দূর দিছো কেন? তোমারও বলছি না আর একটু কাটো, এক সাইড কাটি দিলে তো হইতো। তো মাশাআল্লাহ তিনটা পাখি, দুইটা একই কালারের, একটা শুধু একটু অন্য কালারের। ওটা কি কালার? টিয়ে কালার, ইয়েলো কালার। হ্যাঁ মাশাআল্লাহ, আমার কাছে তো দোনোটাই সুন্দর লাগতেছে। সাইও হর দিগন আবার আটকি দেবো নি কেন? তো এটা না এরকম কালকে যে একটাই আনি হেসমু কেমন তুমি সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাড়ি ফাড়ি। তো কালকে একটা এদের জন্য আস্তে রাখিও। বিসমিল্লাহ। ও মামা পায়খানা করে দিছে, বিসমিল্লাহ পায়খানা করে দিছে। Wow wow wow, লাভ লাভ কেন? আচ্ছা দিও, ডুববো দিও, দেখছো না, দিও মন চাইলে ডুববো দিও। আচ্ছা থক থক ফরকান, থক থক পারে দেবো গো, পরে দি মন চাইলে ডুববো দিও। বিসমিল্লাহ। দিও আর গামছা গাছ দিও, গামছা গাছ দিয়ে গেছে, হ্যাঁ গাছ দিও, গাছ আগার দিও। এটা দিবানি কেন ফরকান? ওই এটা কার্পেট গাছ দিবানি হচ্ছে দিন যেন লাইক যেন, তাহলে গামছা দিয়ে একটু ঘুরি দিও, নাচে দিয়ে যেন নিঃশ্বাস হালাইতে হারে। তো গাইস, অনেক শখ করে কিন্তু পাখিগুলো আজকে নিয়ে আসছি, দেখেন বাসার মধ্যে। তো হ্যাঁ এটা দিবে লাগছে তো, এটা দিও না, এটা দিও।
নিচে দিস, নিচে দিস.
হ্যাঁ এটা উপর দিয়ে দিও, উপর দিয়ে দিও, নিচে দিয়ে দিও, উপর দিয়ে দিও। আইও
এটা দিলে কি লাভ হবে?
না না,
পাতা ফেলে এর পেট দিয়ে দিতি।
বিসমিল্লাহ। কিন্তু আমার এখানে কিন্তু পায়খানা করে দিছে ফাঁকি ফার্স্ট। নিঃশ্বাস হালাইতে পারবো নি? হ্যাঁ নিঃশ্বাস বার হইব নি?
বারে বারে।
মাশাআল্লাহ। তো গাইস, অবশ্যই আমার পাখিগুলোর জন্য আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকে ফার্স্ট শখ করে নিয়ে এসেছি। ইনশাল্লাহ এগুলো যদি দেখি যে পরবর্তীতে এগুলো খুব সুন্দরভাবে থাকে, তাহলে ইনশাল্লাহ আরো পরবর্তীতে অন্যান্য পাখি নিয়ে আসবো এবং কি আমাদের বাসার ছাদে আমি পাখির বাসা করব ইনশাল্লাহ, এবং কি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা এরকম পাখি তাদের বাসার মধ্যে আছে, I mean যারা এসব পাখিগুলো I mean বাসার মধ্যে পালতেছেন, অবশ্যই বলবেন এরা কি কি খায় বা এদেরকে কি খাওয়ানো উচিত, কি খাওয়াইলে এরা খুব তাড়াতাড়ি বড় হবে এবং কি কিভাবে শিকারি হবে অবশ্যই বলবেন। তো আজকের জন্য এতটুকু। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।